আজকে আমরা আলোচনা করব নখকুনি নিয়ে, অর্থাৎ প্যারোনিকিয়া বা নেল ইনফেকশন নিয়ে। যেটা হলে কি হয়, আঙুলের পাশে ফুলে যায়, পুঁজ বেরোতে থাকে এবং লাল হয়ে যায়, জ্বালা জ্বালা করতে থাকে, অনেক সময় ব্যথা যন্ত্রণা হয়, যার জন্য জ্বর আসতে পারে। এর মেন কারণগুলোর মধ্যে থাকে ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন এবং তাছাড়া থাকে নখ কাটতে গিয়ে কোনো সময় কাট লেগে গেলে বা বেশি পরিমাণে ম্যানিকিওর করিয়ে ফেললে বা জল জমলে, ডিটারজেন্ট জমলে, এই সমস্ত কারণে আসতে পারে প্যারোনিকিয়া। এবার এখান থেকে মুক্তি কী করে পাওয়া যেতে পারে? বাড়িতে একটা গরম কাপড় করুন বা গরম তুলো নিন, হালকা করে গরম সেক দিন, তাতে এমনি ড্রেনেজ হবে সেই সমস্ত পাসগুলো। অ্যান্ড ব্লিডিং হলে সেই জায়গাতে অবশ্যই মিউপিরোসিন ইউজ করুন, টি ব্যাক্ট মলম ইউজ করুন এবং সেক দেওয়ার পরে ওখানে ইউজ করতে পারেন বিভিন্ন antifungal creams, antibacterial creams, steroids creams, Clobet GM, Lobate GM, Lobate M, এই সমস্ত ক্রিমগুলো লাগাতে পারেন। আর নিজে থেকে এই সমস্ত পুঁজগুলো ফাটাতে যাবেন না। অবশ্যই ওষুধ নেওয়ার পরে না কমলে ডক্টরের কনসালটেন্সি নিন, কারণ এটা যদি তাড়াতাড়ি না কমে একটা গুরুতর আকার ধারণ করতে পারে, ইনফেকশান ছড়াতে পারে, হাড় অবধি যেতে পারে।